হাই প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি চলে আসলাম উচ্চ মাধ্যমিক ভূগোলের অর্থনৈতিক ভূগোল নিয়ে। ইয়েস, 2025 সালের কথা মাথায় রেখে চিন্তা করে আজকে তোমাদের সম্মুখে আজকে এই মুহূর্তে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের অর্থনৈতিক ভূগোল যেটি রয়েছে সেই অর্থনৈতিক ভূগোলের আজকে রয়েছে দেখো তোমাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, ঠিক আছে? সেই অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে তোমাদের আজকে আমি এমসিকিউ তোমাদের সম্মুখে, তোমাদের চোখের সামনে, তোমাদের মোবাইলের সামনে আজকে আমি নিয়ে এসেছি উচ্চ মাধ্যমিক ভূগোলের দেখো এমসিকিউ অর্থনৈতিক ক্রিয়াকলাপ, ইকোনমিক অ্যাক্টিভিটিস। এই ইকোনমিক অ্যাক্টিভিটিস থেকে টোটাল আমি এমসিকিউ তোমাদের কভার করে দিচ্ছি। চলো দেখে নেওয়া যাক তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের তোমাদের কি রয়েছে এখানে এই অর্থনৈতিক ভূগোলের। শুরু করলাম তোমাদের আজকে নতুন জার্নি অর্থনৈতিক ভূগোল। দেখে নেওয়া যাক উচ্চ মাধ্যমিক অর্থনৈতিক ভূগোল রয়েছে। দেখো অর্থনৈতিক ভূগোল এখানে অষ্টম অধ্যায়, এই অষ্টম অধ্যায়ের মধ্যে তোমরা বইটি খুললেই তোমরা দেখতে পারবে অর্থনৈতিক ভূগোল, ইকোনমিক জিওগ্রাফি, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে এমসিকিউ থেকে থাকছে কি কি একবার দেখে নেওয়া যাক। চলো আমি দেখছি আর তোমরা শোনো। প্রিয় শিক্ষার্থীরা, রয়েছে দেখো প্রথমে রয়েছে এমসিকিউ, আমি দেখে নিচ্ছি। দেখো এমসিকিউ এর মধ্যে রয়েছে ফার্স্ট কোশ্চেন, দেখে নাও। এক নম্বর কোশ্চেনের মধ্যে রয়েছে রেড কলার ওয়ার্কার কারা? দেখো রেড কলার ওয়ার্কার মানে লাল পোশাকের শ্রমিক কাদের বলা হয়? রেড কালার ওয়ার্কার কাদের বলা হয়? দেখো লাল পোশাকের শ্রমিক বলা হয় কিন্তু দেখো যারা প্রথম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু রেড কলার ওয়ার্কার বা লাল পোশাকের শ্রমিক বলা হয়। A is the correct answer. এরপরে রয়েছে সেকেন্ড কোশ্চেন, দেখো বলা হয়েছে প্রাথমিক অর্থনৈতিক কাজের একটি উদাহরণ কি? দেখো প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ হলো, দেখো এখানে রয়েছে পশম সংগ্রহ, কৃষিকাজ, পোলট্রির ফার্ম, জ্বালানি কাষ্ঠ সংগ্রহ, মৎস্য চাষ, খনিজ সংগ্রহ, এগুলো কিন্তু প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ। মানে প্রাথমিক ক্রিয়াকলাপ মানে যারা সরাসরি যারা প্রকৃতির সঙ্গে যুক্ত, সরাসরি যারা অরণ্য থেকে সরাসরি যে সমস্ত কৃষকরা সরাসরি একদম প্রকৃতির থেকে, প্রকৃতির ভান্ডার থেকে কোনো কিছু কাজ করে বা কোনো কিছু সংগ্রহ করে, সেটি কিন্তু প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। একদম গ্রাস লেভেলের পর্যায় হলো প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, পশম সংগ্রহ, তারপরে কৃষিকাজ, খনিজ সম্পদ সংগ্রহ, পোলট্রির ফার্ম, মৎস্য চাষ, জ্বালানি সংগ্রহ, এগুলো কিন্তু যে কোনো উদাহরণ দেখ না কেন এগুলো কিন্তু প্রথম পর্যায়ের ক্রিয়াকলাপ।
এরপরে রয়েছে তোমাদের থার্ড নাম্বার কোশ্চেন, প্রদত্ত বিষয়গুলির মধ্যে কোনটি তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত নয়? তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত নয়। দেখো বীমা, বীমা তৃতীয় স্তর, বিজ্ঞাপন তৃতীয় স্তর, দেখো পরিবহন তৃতীয় স্তর, তাহলে গবেষণা, উত্তর কিন্তু হবে গবেষণা বা রিসার্চ, এটি কিন্তু তৃতীয় স্তরের বা টারসিয়ারি অ্যাক্টিভিটিস, তৃতীয় স্তর বা টারসিয়ারি অ্যাক্টিভিটিসের অন্তর্গত নয়, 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 নয় হলো গবেষণা, ঠিক আছে, মাথায় রাখবে, বাকি তিনটি কিন্তু তৃতীয় স্তরের। এরপরে রয়েছে দেখো তোমাদের চতুর্থ কোয়েশ্চেন, চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের কি বলা হয়? দেখো চতুর্থ স্তর কথার মানে কিন্তু এখানে রয়েছে দেখো কোয়াটারনারি, কোয়াটারনারি পর্যায়ের ক্রিয়াকলাপ, কোয়াটারনারি পর্যায়ের ক্রিয়াকলাপ বা চতুর্থ স্তরের ক্রিয়াকলাপের মধ্যে রয়েছে দেখো তোমাদের একদম রয়েছে এই চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের কোন পোশাকের শ্রমিক বলা হয়? তাদের কিন্তু বলা হয় white colour worker, white colour worker, B is the correct answer, সাদা পোশাকের শ্রমিক। ওকে, এরপরে তোমাদের দেখো 5 নম্বরের কোশ্চেনটি খুবই ভাইটাল হতে চলছে। দেখো দেখো এখানে কোশ্চেনটি রয়েছে পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক কাজের অন্তর্গত সেটি কি? দেখো পেশাদার পরামর্শদাতা, এটি কিন্তু রয়েছে দেখো পেশাদার পরামর্শদাতা রয়েছে দেখো একদম একদম চতুর্থ স্তরে। চতুর্থ স্তর কথার মানে হলো কোয়াটারনারি, কোয়াটারনারি কথার মানে হলো চতুর্থ স্তর, ঠিক আছে। এই চতুর্থ স্তর বা কোয়াটারনারি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত বা পেশাদার পরামর্শ দানের সঙ্গে যারা যুক্ত সেই ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কিন্তু এই চতুর্থ স্তর বা কোয়াটারনারি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 6, কি বলা হয়েছে দেখো পেশাদার বুদ্ধিজীবীদের বলে কি? দেখো পেশাদার বুদ্ধিজীবী যারা রয়েছে থিঙ্ক ট্যাঙ্ক, সেই থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধিজীবীদের বলে gold collar worker, gold collar worker, A is the correct answer. এরপরে রয়েছে 7-এর বলা হয়েছে পরিষেবা প্রদানকারী বা পরিবহন, ব্যবসা বাণিজ্য, শিক্ষকের শিক্ষাদান কোন পর্যায়ের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? অবশ্যই অবশ্যই শিক্ষকের শিক্ষাদান। দেখো এটি কিন্তু রয়েছে তোমাদের তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায় বলতে এখানে pink collar worker, pink collar কথা মানে গোলাপি পোশাকের শ্রমিক, গোলাপি পোশাকের শ্রমিক, মনে থাকে যেন, মনে থাকে পরিবহন, ব্যবসা বাণিজ্য, শিক্ষকের শিক্ষাদান, এটি কিন্তু গোলাপি পোশাকের শ্রমিক বা তৃতীয় পর্যায়ের ক্রিয়াকলাপ। এরপরে দেখো 8 নম্বরের বলা হয়েছে চতুর্থ অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ কি? দেখো চতুর্থ অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ কি? চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ হলো ব্যাংক, ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং পরিষেবা, আইনি পরামর্শ, গবেষণা। চতুর্থ স্তর কথার মানে কিন্তু এখানে মনে রাখবে গবেষণা। গবেষণা কিন্তু চতুর্থ স্তর, তোমরা কিন্তু পঞ্চম স্তর এটি কিন্তু করবে না, অনেক জায়গায় কিন্তু তোমরা পঞ্চম স্তর পাবে। এই গবেষণা বা রিসার্চ কিন্তু পঞ্চম স্তরে পাবে, কিন্তু তোমাদের বলে দিচ্ছি চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ কিন্তু গবেষণা। গবেষণা কিন্তু চতুর্থ স্তরের মধ্যে বা কোয়াটারনারি, ঠিক আছে, কোয়াটারনারি পর্যায়ের মধ্যে কিন্তু পড়ে। এরপরে রয়েছে তোমাদের 9, শিক্ষকের শিক্ষাদান কোন শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ? একটু আগে বললাম শিক্ষকের শিক্ষাদান, তো এটি কিন্তু দেখো তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, তার মানে অপশন কিন্তু C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে ধরো এটি আরেকটি নাম্বার মিস্টেক হয়েছে, গোলাপি পোশাক পরিহিত কর্মীরা কোন পোশাকের কোন স্তরের সঙ্গে যুক্ত? গোলাপি মানে পিঙ্ক কালার, দেখো PINK, pink colour নয় কিন্তু এখানে collar, COLLAR, pink collar worker. এই পিঙ্ক কলার ওয়ার্কার স্তরের কর্মীরা কোন পর্যায়ের সঙ্গে যুক্ত? দেখো গোলাপি, গোলাপি, তার মানে এখানে হবে তৃতীয় স্তর, ঠিক আছে, তৃতীয় স্তর is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো 11 নম্বর, হোয়াইট কলার ওয়ার্কার বা অর্থনীতির সঙ্গে যুক্ত কর্মীরা বলা হয়েছে হোয়াইট কলার বা হোয়াইট কলার মানে শ্বেত, শ্বেত বা সাদা পোশাকের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত কর্মীরা দেখো এখানে রয়েছে কোন পর্যায়ে রয়েছে, এখানে এটি কিন্তু চতুর্থ পর্যায় হবে, চতুর্থ পর্যায় বা কোয়াটারনারি সেক্টর। এই কোয়াটারনারি সেক্টর বা চতুর্থ পর্যায়ের সঙ্গে যারা যুক্ত তাদের হোয়াইট কলার ওয়ার্কার বলা হয়। এরপরে রয়েছে 12তে শিল্প ক্ষেত্রে যুক্ত কর্মীদের বলা হয় কি? দেখো ব্লু কালার ওয়ার্কার, ব্লু বা নীল পোশাকের শ্রমিক। দেখো নীল, নীল পোশাকের, দেখো নীল পোশাকের শ্রমিক বলা হয় কিন্তু। এরপরে রয়েছে দেখো 13, সোনালী পোশাকের কর্মীরা যে কাজের সঙ্গে যুক্ত তাদের কি বলে? দেখো উত্তর কিন্তু হবে পরামর্শদান, ঠিক আছে, পরামর্শদান, D is the correct answer. এরা কিন্তু সোনালী পোশাক বা gold collar worker, GOLD, gold collar, COLLAR, gold collar worker. এই গোল্ড কলার ওয়ার্কার বা সোনালী পোশাকের কর্মীরা কিন্তু পরামর্শ দানের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে তোমাদের দেখো 14, অর্থনৈতিক কাজের নবীনতম সংযোজন কোনটি? নবীনতম, আমরা জানি অর্থনৈতিক কাজে প্রথম পর্যায়ে রয়েছে কৃষি, দ্বিতীয় পর্যায়ে শিল্প, তৃতীয়, চতুর্থ, শেষ পর্যায়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ পঞ্চম পর্যায়ের সঙ্গে যুক্ত রয়েছে কিন্তু কুইনারি অ্যাক্টিভিটিস, তার মানে পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, তার মানে উত্তর কিন্তু হবে কুইনারি সেক্টর বা quinary economic activity, option A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো 15তে বলা হয়েছে সিদ্ধান্ত গ্রহণ যে অর্থনৈতিক স্তরের কাজের সঙ্গে যুক্ত, সিদ্ধান্ত গ্রহণ যে অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত সেটি কোনটি? সেটি কিন্তু প্রিয় শিক্ষার্থীরা সেটি কিন্তু হবে, আমি বলে দিচ্ছি তোমাদের, সিদ্ধান্ত, সিদ্ধান্ত গ্রহণ মানে কুইনারি, কুইনারি কথা মানেই পঞ্চম স্তর, ঠিক আছে, option B is the correct answer. এরপরে রয়েছে কুইনারি কার্যকলাপের সঙ্গে যুক্ত মানুষদের বলা হয় কি? দেখো বুদ্ধির ভান্ডার, think tank, THINK, think tank, ঠিক আছে, TANK, think tank, তার মানে থিঙ্ক ট্যাঙ্ক মানে বুদ্ধির ভান্ডার। কুইনারি পর্যায়ের বা পঞ্চম স্তরের বা গোল্ড কলারের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু বলা হয় বুদ্ধির ভান্ডার। D is the correct answer, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের 17, 17-তে বলা হয়েছে কি দেখো ডবল স্টার, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে যুক্ত শ্রমিকদের বলা হয় কি? White collar worker. তথ্য প্রযুক্তির কথার মানে হলো তথ্যের আদান প্রদান, তথ্যের সংকলন, ঠিক আছে, তথ্যের সংকলন, তথ্যের আদান প্রদান যেগুলো রয়েছে সেটি কিন্তু রয়েছে হোয়াইট কালার, তাদের কিন্তু হোয়াইট কালার বলা হয়। হোয়াইট কালার মানেই কিন্তু চতুর্থ পর্যায়, চতুর্থ পর্যায়ের ক্রিয়াকলাপের সঙ্গে কিন্তু যুক্ত এই হোয়াইট কালার। এরপরে রয়েছে তোমাদের 18 নম্বরে তথ্য প্রযুক্তি যে স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত, তথ্য প্রযুক্তি যে স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত সেটি কিন্তু চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। Option D is the correct answer. এরপরে 19-এ বলা হয়েছে পরিবহন একটি কি? পরিবহন একটি তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, টার্সিয়ারি অ্যাক্টিভিটিস, তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ মানে second, option B, B is the correct answer. The third বা হ্যাঁ থার্ড সেক্টর বা তৃতীয় মানে টার্সারি অ্যাক্টিভিটি, এই টার্সারি অ্যাক্টিভিটি বা তৃতীয় স্তরের সঙ্গে যুক্ত হলো পরিবহন। শিক্ষকও কিন্তু, শিক্ষকের শিক্ষাদানও কিন্তু এই তৃতীয় স্তরের সঙ্গে যুক্ত, শিক্ষকের শিক্ষাদান তৃতীয় স্তর খুবই গুরুত্বপূর্ণ। পানামা খাল, দেখো পানামা খাল সংযুক্ত করেছে কোন দুটি সাগরের মধ্যে? পানামা খাল রয়েছে দেখো আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগর। কোথায় আছে? বি, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে এই পানামা খাল। উত্তর আমেরিকা, এটি রয়েছে ধরো উত্তর আমেরিকা, এটি রয়েছে ধরো দক্ষিণ আমেরিকা, এখানে রয়েছে পানামা খাল, ঠিক আছে, এখানে রয়েছে কিন্তু এই যে পানামা খাল, পানামা খাল আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে এই পানামা খাল। এরপরে সুয়েজ খাল যুক্ত করেছে কাকে? সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে। কোথায় আছে ভূমধ্যসাগর আর লোহিত সাগর? এই যে option D is the correct answer, ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে সুয়েজ খাল, সুয়েজ খাল, সুয়েজ খাল। এরপরে 22-এ সোনালী পোশাকের কর্মী যে কাজের সঙ্গে যুক্ত সেটি কি? সোনালী পোশাক মানে গোল্ড কলার ওয়ার্কার, মানে পঞ্চম স্তর, মানে পরামর্শদান, ঠিক আছে, থিঙ্ক ট্যাঙ্ক বুদ্ধির ভান্ডার, পরামর্শদান। এরপরে রয়েছে দেখো তোমাদের 23-এ পর্যটন যে প্রকার অর্থনৈতিক কাজের ক্ষেত্রে যুক্ত, পর্যটন, পর্যটন আমরা জানি দেখো চতুর্থ স্তর, ঠিক আছে, পর্যটন, পর্যটন, পর্যটন তৃতীয় স্তর, ঠিক আছে। দেখো পর্যটন যে স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ তৃতীয় স্তরের সঙ্গে কিন্তু যুক্ত, ঠিক আছে, তৃতীয় স্তর। এরপরে রয়েছে তোমাদের 24-এ ভারতীয় মহাকাশ গবেষণা ইসরো, ইসরো এর ISRO এর গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেখো ইসরো এর গবেষণা কেন্দ্র রয়েছে দেখো বেঙ্গালুরুতে, বেঙ্গালুরু দক্ষিণ ভারতে, ঠিক আছে? দেখো বেঙ্গালুরুতে। তো এই ভারতের মহাকাশ গবেষণা ইসরো কিন্তু রয়েছে বেঙ্গালুরুতে, খুবই গুরুত্বপূর্ণ। আর দেখো বিশ্ব বাণিজ্য সংস্থা WTO, world trade organisation, এই WTO world trade organisation দেখো জন্ম হয় কবে? জন্ম হয় কিন্তু হয় 1995 সালে, 1995 সালে। এর আগে এই WTO এর আগের নাম ছিল কিন্তু দেখো WTO, হ্যাঁ এই WTO দেখো এখন বর্তমান নাম কিন্তু WTO 1995 সালে, 95 সালে কিন্তু তৈরি হয়, কিন্তু WTO এর আগের নাম ছিল গ্যাট, GATT। দেখো এই GATT 1947 সালে কি 48 সালে ছিল, এটার নাম হলো গ্যাট। গ্যাট কথার মানে general agreement tariff on trade, full form দিয়ে দেয় কিন্তু, জেনারেল জিতে জেনারেল, এতে এগ্রিমেন্ট টেরিফ অন ট্রেড, ঠিক আছে? তো এটি কিন্তু ফুল ফর্ম দিয়ে যায়। তো এই WTO এর বাবা কে ছিল? WTO এর বাবা ছিল কিন্তু গ্যাট, ঠিক আছে? বর্তমানে কিন্তু নাম হয়েছে WTO 1995 সালে। এরপরে রয়েছে তোমাদের দেখো আন্তর্জাতিক ক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সংহতি রক্ষা করে কি? উত্তর কিন্তু হবে WTO। WTO মানে world trade organisation, world trade organisation মানে ওয়ার্ল্ড বিশ্ব, ওয়ার্ল্ড ট্রেড বাণিজ্য সংস্থা। এই বিশ্ব বাণিজ্য সংস্থা কিন্তু 1995 সালে গঠিত হয়, ঠিক আছে? এরপরে রয়েছে দেখো তোমাদের 27-এ রয়েছে পেশাদার উপদেষ্টা কোন অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? পেশাদার উপদেষ্টা কোন অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? উত্তর হবে কুইনারি, কুইনারি বা পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, ঠিক আছে? কুইনারি বা পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যারা দেখো টোটাল কিন্তু আমি তোমাদের 27টি দিয়েছি, আশা করি এর মধ্যে থেকে পেয়ে যাবে MCQ, SCQ। দেখো MCQ, MCQ, SAQ, ঠিক আছে? এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। আর বিশেষ করে ব্রড কোশ্চেন, দেখো ব্রড কোশ্চেন কিংবা অ্যানালাইটিক্যাল কোশ্চেন তোমরা টোটাল কিন্তু তোমাদের বলে দিয়েছি 7890404016, এই নাম্বারে কিন্তু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর এই নাম্বারে কিন্তু তোমরা A to Z, কথার মানে হলো প্রথম অধ্যায় থেকে একদম দ্বাদশ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু MCQ, SCQ বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। আর তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান কমেন্টস আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আমি তোমাদের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। Thank you, thank you তোমাদের সবাইকে, thank you পশ্চিমবঙ্গের শিক্ষার্থীর যারা রয়েছে 2025 সালের যারা পরীক্ষা দেবে, তোমাদের সবাইকে ধন্যবাদ। Thank you, best of luck.